আসসালামু আলাইকুম। বহুদিন পর ভিডিও করতে আসলাম। চট্টগ্রাম থেকে ফেরত আসার পর প্রথম এটা আমার ভিডিও। যেহেতু আমি ঘুরতে গেছিলাম তাই গরু অন্যজনের হাতে দিয়ে গেছিলাম দেখাশোনা করার জন্য, মা বাবা ছিল। তারপর আসার পর আবার খামারে মনোনিবেশ করছি। তো ভিউয়ার্স, আমার পিছনে যে গরুটা দেখছেন, এটা অনেকবার দেখছেন, একটা গরুর বাছুর, তার বয়স নয় মাস পনেরো দিনের মতো। সে এখনো কিন্তু এই গরুটার দুধ দহন করতে হয়, তাকে তাক দিয়ে পানার পর দুধ দহন করতে হয়। এই মুহূর্তে আট মাস পাঁচ দিনের ব্যবধানে একবার হিট আসছিল, তখন আমি বীজ দিইনি, একবার নষ্ট করছি। আবার কালকে সকাল থেকে হিটে আসছে, মানে অন্য রকমের হিট। আমি যদি গোবর বা ময়লা নিতে যাচ্ছি আমার গায়ে উঠতেছে। তো আর ইয়ে করে না করে কি করলাম, সরাসরি আজকে বীজ দিয়ে দিলাম। এখন এটা বীজটা দিলাম, হয় হবে নয় না হবে, কারণ বীজটা দেওয়ার সময় কিন্তু তার যে হিট আসছে তার কিন্তু কোনো মিউকাসের কোনো বালাই নাই, মিউকাস বলতে নাই। এখন এই ক্ষেত্রে কি হয় যে বীজটা দিলাম, হয় বীজটা নিবে অথবা না নিবে, যে কোনো একটা হতে পারে, হয় বীজ নিবে নয় নিবে না। এটা একটা হচ্ছে কপালের ওপর। অনেক ক্ষেত্রে এই শীতের সময় এই প্রবলেমটা হয় যে মিউকাস আসলে সহজে আসতেছে না, গরুর মিউকাস আসতেছে না, কিন্তু বীজ দিলে বীজও নষ্ট হচ্ছে, এটা তার প্রধান কারণ। তো যাই হোক, আমার এক যে বীজ দেয় সেই ডাক্তার ভাই আমাকে যেটা বললো তা হচ্ছে তার কাছে এক একটা পাউডার আছে, এটা বা তৈরি করা পাউডার, আসলে এক কেজির দাম প্রায় পনেরোশো টাকা নেবে এক কেজি। যেটা দিলে অবশ্যই গরু কনসেপ্ট করবে, যে গরুটা সহজে বীজ নেয় না তারপর সেই গরুটা কনসেপ্ট করবে, সে তার দায়িত্ব নাকি। তো ঠিক আছে, আমি বীজ দিলাম। তো ভিউয়ার্স, আজকে আমি এই গরুকে কি বীজ দিলাম, কতটুকু মাত্রায় দিলাম, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজ যদি ভিডিওগুলি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আমি আসলে একটা আজকে নতুন কোম্পানি বীজ দিলাম। এই বীজ কোম্পানি বীজ কখনো দেই নাই, যেহেতু নতুন। আর সপ্তাশি পার্সেন্টের বীজ দিছে, হান্ড্রেড পার্সেন্ট বীজ কখনোই গরুকে দেওয়া যাবে না, তার কারণ ছোটো গরু, সবেমাত্র নয় মাস পনেরো দিন বয়স যেহেতু, তাই আমি হান্ড্রেড পার্সেন্ট দেই নাই। প্রথমে কম দামে সপ্তাশি পার্সেন্ট দিছি। ইয়ন ক্যাটেল, ইয়ন গ্রুপের একটা আমি বীজ দিছি। এই বীজটা আপনার আজকে দিলাম বাইশ এগারো দুই হাজার চব্বিশ এবং বাছুর প্রদানের তারিখ হবে এক নয় দুই হাজার পঁচিশ, এই দশ দিন বা দশ পনেরো দিন প্লাস মাইনাস যেটা হয়ে থাকে। সারের নাম্বার হচ্ছে নাইন ওয়ান ফোর ফোর এবং কি মহাবীর এর বাবার নাম হবে মহাবীর, মায়ের নামটা উল্লেখ নাই এখানে, জাত ব্লাড এইচ এফ ক্রস মহাবীর ষাঁড়ের বীজটা আমি দিছি। এখন দেখা যাক, আমি চাই গরু কনসেপ্ট করুক, বাছুরটা কোন জাতের হয় সেটা বিষয়ে বড় কথা নয়, আমি চাচ্ছি জাস্ট বাছুরটা কনসেপ্ট করুক। এখন গরুটা ছোট, অনেকজন বলতে পারেন এই ছোট বয়সে কেন বীজ দিলেন? যখন গরুটা প্রসব করবে মানে বাচ্চা দিবে তখন কিন্তু এই গরুটা কিন্তু ছোট থাকবে না, দশ মাস পরে যেহেতু দিবে তখন কিন্তু আরো বড় হয়ে যাবে, বয়সও বাড়বে, সেক্ষেত্রে কোনো টেনশন আমি করতেছি না। ভিউয়ার্স, এক্ষেত্রে যদি আপনাদের কোনো গরু যদি হিটে না হিটে আসে না আসে কনসেপ্ট না করে, সেটা কমেন্ট করে জানাবেন, আমি আপনার কতটুকু হেল্প করব ততটুকু হেল্প করতে পারবো। এই ডাক্তার ওই ডাক্তার ভাইয়ের পরামর্শ অনুযায়ী আমাদেরকে আপনাদেরকে আমি সাহায্য করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।